হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ইফতারের জন্য চিকেন দিয়ে একটি মজাদার আইটেম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চিকেন দিয়ে মজাদার ইফতার তৈরি করার জন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি 3 কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এ ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিব। আর রুটি তৈরি করার জন্য যেমন ডো তৈরি করি ঠিক তেমনই করে ডো তৈরি করে নিব, তবে রুটির চেয়ে একটু শক্ত হবে এ ডোটা। আর এ ডো তৈরি করতে পানি লেগেছে 1 কাপ আর 2 টেবিল চামচ পরিমাণ। তো এটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 থেকে 30 মিনিট সময়ের জন্য। এদিকে অন্য একটি বাটির মধ্যে আমি 400 গ্রাম পরিমাণ বনলেস চিকেন খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, আধা টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে তেল কিছুক্ষণ গরম করে তারপর মশলা মেশানো মাংস এ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এ মাংস 1 থেকে 2 মিনিট সময় এভাবে নেড়েচেড়ে ভেজে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিব। তো এভাবে 2 থেকে 3 বার ঢেকে দিব, আবার ঢাকনা তুলে নেড়েচেড়ে দিব। আর ঢেকে দেওয়ার ফলে মাংস থেকে একটু পানি বের হবে। আর এ মাংস থেকে যখন পানি বের হবে তখন আর এ মাংস ঢেকে রান্না করব না, ঢাকনা ছাড়াই রান্না করব। আর পানি শুকিয়ে যেতে যতটুকু সময় লাগে সে সময় এ মাংস নেড়েচেড়ে রান্না করব। তো এ মাংস থেকে এখন পানি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি, আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ আপনারা যে যেমন ঝাল খান সে পরিমাপ অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম আর কাঁচামরিচ দেওয়ার পর এটা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর পরিমাণ মতো ধনে পাতা কুচি। টমেটো সস আর ধনে পাতা দিয়ে এটা বেশিক্ষণ রান্না করব না। পেঁয়াজ আর ক্যাপসিকাম ক্রাঞ্চি থাকা অবস্থায় এটা চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমি যে ময়দার ডো তৈরি করে রেখেছিলাম সেটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন ঢাকনা তুলে এটা আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নিব। এরপর একটু বড় সাইজের একটি লেচি কেটে নিব। এখন এ ময়দার পেড়াটি হাত দিয়ে ডলে ডলে ঘুরিয়ে একটি বলের মতো তৈরি করে নিব। তারপর একটি রুটি বেলার বেলনি দিয়ে একটু বেলে নিব। তারপর এটার মধ্যে একটু ময়দা ছিটিয়ে একটু বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। তো আমার এই রুটিটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি রুটিটি কেটে স্কোয়ার সাইজ করে নিব। আর একেবারে পারফেক্ট স্কোয়ার সাইজ না হলেও চলবে। তো আমি কিভাবে কেটে নিচ্ছি তা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। তারপর এই স্কোয়ার সাইজের রুটিটিকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিব। আর এভাবে আমি অনেকগুলো শিট তৈরি করে নিব। এখন আমি একটি বাটির মধ্যে প্রায় 2 মুঠো পরিমাণ ময়দা নিয়ে এর মধ্যে অল্প করে পানি দিয়ে ময়দারগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। যখন আমরা এ নাস্তাগুলো ভাজ করব তখন। তো এখন আমি একটি শিট একটি চপিং বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আর চপিং বোর্ডের মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর এই শিটের মাঝ বরাবর আমি তৈরি করে রাখা চিকেনের পুর দিয়ে দিচ্ছি। আর এই চিকেনের পুর এমন করে দিতে হবে যাতে এটার দুই পাশে সমান খালি জায়গা থাকে। তো এটার এক পাশ আমি একটি পিৎজা কাটা দিয়ে কেটে একটু নকশা করে নিচ্ছি। এরপর তৈরি করে রাখা ময়দারগুলো এর চারপাশে লাগিয়ে নিচ্ছি। তো আপনাদের ইচ্ছে হলে ময়দার গুলোর পরিবর্তে এ কাজটি পানি দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় পানি দিয়ে জোড়া লাগালে এটা ভাজার সময় খুলে যেতে চায়। এরপর এ চিকেনের পুরের উপর আমি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আর চিজ দিয়ে তারপর ভাজ করে নিচ্ছি। আর এটা আমি কিভাবে ভাজ করে নিচ্ছি তা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো আপনাদের ইচ্ছে হলে চিজ নাও দিতে পারেন, আমার বাচ্চারা চিজ খেতে পছন্দ করে সে কারণে আমি দিয়ে দিচ্ছি। আর চিজ দিয়ে তৈরি করলে এটা খেতেও বেশি ভালো লাগে।
এখন এটার দুই পাশে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে একটু নকশা করে নিচ্ছি। আর এভাবে 6 থেকে 7টি নাস্তা তৈরি করে তারপর এগুলো ভেজে নিব। আর ভাজার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেল একটু ভালো করে গরম করে তারপর একটি একটি করে নাস্তা দিয়ে দিচ্ছি। তো তেল অতিরিক্ত গরম করা যাবে না, একটু হালকা গরম হলেই চলবে। এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এগুলো একটু সময় নিয়ে ভেজে নিব।
আর যখন এটার এক পাশ হবে তখন অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিব। আর এক এক ব্যাচ ভাজতে আমার সময় লেগেছে 8 থেকে 10 মিনিটের মতো। আর যারা ইফতারিতে ভাজাপুরি আইটেম খেতে পছন্দ করেন তাদের জন্য এটা একটি বেস্ট খাবার। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.